সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সবল আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। ইতিমধ্যে তোমাদের অনেকগুলো ক্লাস হয়ে গিয়েছে, আশা করি প্রতিটা ক্লাস তোমরা দেখেছো এবং কথাগুলো বুঝতে পেরেছো। আর যদি কথা না বুঝো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবে। তাহলে আজকে আমরা হাজির হয়ে গেলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের পর্ব নাম্বার 2 নিয়ে। তাহলে যারা আগের পর্বটি দেখোনি অবশ্যই অনুরোধ থাকবে আগের পর্বটি দেখবে। চলো তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের পর্বটি। আজকে আলোচনা করব আমরা আগের পাঠের পরবর্তী থেকে, অর্থাৎ আগের পাঠ ছিল কোন পর্যন্ত, আমাদের প্রতিবেদন লেখা দরকার ছিল সেটা পর্যন্ত। আজকে আগাবো এর পর থেকে। বাংলা অঞ্চলে সমাজ ও সংস্কৃতির গঠন ও অবিরাম বদলের ইতিহাস। তাহলে আমরা পড়তেছি কিন্তু বাংলা অঞ্চলের সাংস্কৃতিক ও সামাজিক সভ্যতার বা পর্বটা পড়তেছি আমরা। তাহলে এই পর্বটিতে আলোচনা করা হবে কি সমাজ ও সংস্কৃতির গঠন, যে আসলে সমাজটা কীভাবে গড়ে উঠছে বা এটা কি কি দিয়ে তৈরি, সংস্কৃতি কি দিয়ে তৈরি ইত্যাদি। মানুষ সমাজবদ্ধ জীব। মানুষের বেঁচে থাকা এবং নিরাপত্তার প্রয়োজনে ইতিহাসের উষালগ্নেই সমাজ ব্যবস্থার উদ্ভব ঘটেছিল। তাহলে উষালগ্নে বলতে কি বোঝাচ্ছে? উষা বলতে কি বোঝাই আমরা? ভোরবেলাকে, আর লগ্নে বলতে বোঝাচ্ছে তখন থেকে, অর্থাৎ একবারে ভোর থেকেই, অর্থাৎ ইতিহাস তৈরি হওয়ার একবার শুরু থেকেই মানুষের মধ্যে কিন্তু সমাজবদ্ধতার প্রকাশ ঘটেছিল। কি বলছে যে মানুষ সমাজবদ্ধ জীব এবং ইতিহাস তৈরি হওয়ার শুরুতেই কিন্তু মানুষ সমাজবদ্ধ হতে শুরু করেছিল। প্রত্যেকটা সমাজে মানুষ নির্দিষ্ট কিছু নিয়মকানুন এবং আচার অনুষ্ঠান মেনে চলে। অন্যদিকে মানুষের দৈনন্দিন জীবনের সকল কর্মকাণ্ডই সংস্কৃতির অংশ। হাজার বছরে গড়ে ওঠা রীতিনীতি, প্রথা পদ্ধতি, আচার অনুষ্ঠান, ধর্ম সংস্কৃতি, লোকাচার, বিশ্বাস, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সঙ্গীত, নন্দন শিল্প, জামাকাপড়, খাদ্যাভ্যাস, স্থাপত্য, ভাস্কর্য, সামাজিক প্রতিষ্ঠান ও মানুষের অর্জিত অভিজ্ঞতা সবকিছু সংস্কৃতি। অর্থাৎ সংস্কৃতি কিন্তু শুধু একটা জিনিস বললে চলবে না, সকল কিছু হচ্ছে সংস্কৃতি। সমাজ ও সংস্কৃতি কোনো একরৈখিক প্রতিষ্ঠান নয়। স্থান এবং কালভেদে সমাজ ও সংস্কৃতির গঠনে পার্থক্য তৈরি হয়। তাহলে এটা কিন্তু একরৈখিক না, সমাজ ও সংস্কৃতি কিন্তু কালের বিবর্তনে পরিবর্তন হইতেই আছে। আমরা আবার কোনো একটি নির্দিষ্ট স্থানের মধ্যেই একটি বৃহত্তর সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সামাজিক ও সাংস্কৃতিক ধারা মানুষের বসবাস করে। প্রাগৈতিহাসিক কাল থেকে এখনো অবধি আমরা যদি বাংলা অঞ্চলের মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন এবং রূপান্তরের অভিজ্ঞতার দিকে তাকাই, অবাক বিস্ময় আবিষ্কার করব রাজনৈতিক এবং ধর্ম সাংস্কৃতিক পরিবর্তন আর বিবর্তনের পাশাপাশি সামাজিক কাঠামো এবং সাংস্কৃতিক উপাদানও এসেছে বড় পরিবর্তন। অর্থাৎ সমাজের নিয়ম কিন্তু পরিবর্তন হওয়া বা বদলে যাওয়া। এই এখন যদি আদিমকালের সাথে বর্তমান সভ্যতার আমরা তুলনা করি, আমরা কিন্তু দেখব অনেক পরিবর্তন হয়েছে। আগে থেকে বিদ্যমান একটি সমাজ কাঠামো এবং সাংস্কৃতিক উপাদানের মধ্যে নতুন নতুন উপাদান যুক্ত করেছে। নতুন এবং পুরাতনের মধ্যে সংঘাত ও সমন্বয়ের মধ্য দিয়ে সমাজ ও সংস্কৃতি পরিবর্তিত ও বিবর্তিত হয়েছে। সমাজ ও সংস্কৃতির এই নিরন্তর ভাঙ্গা গড়া গ্রহণ বর্জনের মধ্য দিয়ে মানুষ বৈচিত্র্যে, বহুত্বে আর বহুমাত্রিকতার অভিজ্ঞতায় নিজেদেরকে সমৃদ্ধ করেছেন। তাহলে এই পরিবর্তনই আছে সৌন্দর্য। আমরা পূর্ববর্তী একটা অধ্যায় পড়েছিলাম যে অনন্যতা, একাত্মতা বা পরিবর্তন বা বৈচিত্র্য আছে বলে কিন্তু জগৎ সুন্দর। তাহলে বুঝতে হবে যে প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটতেছে। সমাজ ও সংস্কৃতি প্রতি ধাপে ধাপে আস্তে আস্তে চেঞ্জ হতেছে বা পরিবর্তন হইতেছে। এই পরিবর্তন থাকার কারণে কিন্তু বর্তমানে একটা সুন্দর সমাজের সৃষ্টি হয়েছে।
সমাজ সংস্কৃতি গঠনের আদি পর্ব। তাহলে হচ্ছে এখন আমরা পর্বতে ভাগ করবো যে আদি পর্ব, মধ্য পর্ব, শেষ পর্ব। আদি পর্বটা মূলত কাকে নিয়েছিল? কৃষি আবিষ্কার থেকে নগর বিপ্লবের কথা। অর্থাৎ আদি পর্বটা ছিল মূলত কৃষি আবিষ্কারকে নিয়ে। প্রাগৈতিহাসিক কাল থেকে 500 সাধারণ পূর্বাব্দ পর্যন্ত। প্রাগৈতিহাসিক বলতে কি বোঝাচ্ছে? মূলত লৌকিক বিষয়, লৌকিক বিষয় আবিষ্কারের আগ সময় থেকে 500 সাধারণ অব্দ। সাধারণ অব্দটা কি আগে বুঝেছিলাম? সাধারণ অব্দ বলতে খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ না, একবারে মানব সভ্যতার আদিম সময় থেকে খ্রিস্টাব্দ 500 সাল পর্যন্ত ঘটনা। আদিকালে মানুষ যখন চাষাবাদ জানতো না, স্থায়ী বসতি ছিল না, তখন তারা দলবদ্ধ হয়ে শিকার এবং সংগ্রহের কাজ করত। সংগ্রহ বলতে কি? ফলমূল বা সবজি সংগ্রহ। আদিম সেই সমাজকে বলা হয় গোত্রভিত্তিক সমাজ। গোত্রভিত্তিক সমাজটা কি? যখন মানুষ হচ্ছে দলবদ্ধ হয়ে বসবাস করতো কিন্তু স্থায়ী বসতি ছিল না, তাকে বলা হয় গোত্রভিত্তিক সমাজ। বাংলাদেশের কুমিল্লা জেলার লালমাই, হবিগঞ্জ জেলার চাকলাপুঞ্জি চা বাগান, চট্টগ্রামের সীতাকুণ্ড, নরসিংদী জেলার ওয়ারী বটেশ্বর, ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও মেদিনীপুর জেলা, আসাম ও ত্রিপুরা রাজ্যের বেশ কিছু স্থানে প্রাগৈতিহাসিক যুগের মানুষের ব্যবহৃত হাতিয়ার পাওয়া গেছে। এর কোনো কোনোটির বয়স আনুমানিক 10 বছর এবং প্রত্ন নিদর্শন থেকে বাংলা অঞ্চলে শিকার ও সংগ্রহভিত্তিক সমাজে মানুষের বিচরণের ইঙ্গিত পাওয়া যায়। এগুলো এটা এখানে বোঝার মতো আর কিছু নাই, মানুষ একটা শিকার করতেছে, শিকার কীভাবে করতেছে তার একটা উদাহরণ দেওয়া হয়েছে। মানুষের সমাজ কাঠামোতে সবচেয়ে বড় পরিবর্তন এবং পরিবর্তন আসে কৃষি আবিষ্কারের ফলে। কৃষি আবিষ্কারের ফলে কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা আসে। আদিম যুগে মানুষের সংখ্যা বৃদ্ধি পেলেও গোত্রগুলো ভেঙে যেত এবং পরস্পর থেকে পৃথক হয়ে যেত, কিন্তু কৃষির আবিষ্কারের ফলে এই ভাঙন থেকে তারা মুক্তি পায় এবং কোনো একটি স্থানে স্থায়ী বসতি স্থাপন করতে স্থাপন করে চাষের মাধ্যমে নিজেদের খাদ্য উৎপাদন করে জীবনযাপন করতে সক্ষমতা অর্জন করে। কৃষির আবিষ্কার মানুষকে খাদ্যের সংকট থেকে মুক্তি দেয়, স্থায়ী ঘরবাড়ি নির্মাণের যুগের তৈরি করে দেয়। গোত্রভিত্তিক জীবনধারার পরিবর্তে গ্রাম বা নগর স্থায়ী জীবনধারার সূত্রপাত ঘটায়। মহাস্থানগড় এবং পাণ্ডুরাজের ঢিবি পূর্ববর্তী প্রত্নস্থল খনন কাজ চালনা করা হয়েছে এবং দেখা গেছে যে এই স্থানগুলোতে নগর প্রতিষ্ঠার আগে কৃষিকে কেন্দ্র করে গ্রামীণ কৃষিভিত্তিক বসতি সূচনা হয়েছিল। চাষাবাদের পাশাপাশি তারা শিকার ও মাছ ধরার কাজে দক্ষ ছিল। কৃষিভিত্তিক সমাজ থেকে ধীরে ধীরে পাণ্ডুরাজার ঢিবি, মহাস্থানগড়, ওয়ারী বটেশ্বর প্রভৃতি নগরের উদ্ভব ঘটে। বাংলা অঞ্চলের কৃষিনির্ভর এলাকাগুলোতে বা গ্রামে প্রাচীনকাল থেকে সকল ফসল কাটার দিনটি ছিল সবচেয়ে আনন্দময় দিন। চুমকেতুগুর একটি পোড়ামাটির ফলকে দেখা যায় অর্ধসংক্রান্তিক কাস্তে নিয়ে একজন কৃষক কি কাজ করেছেন, অপর একটি ফলকে ধরে নিতে দেখা যায় প্রাচীন বাংলা প্রাচীন আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন। ফসল হাতে নিয়ে বাদ্য বাজনা সহযোগে নৃত্যরত মানুষেরা এই চিত্র প্রথম বা দ্বিতীয় শতকে অঙ্গীকারত হলেও তার মধ্যে বাংলা কৃষকদের জীবনে একটি শাশ্বতরূপ করেছে।
কৃষককে কেন্দ্র করে বাংলা অঞ্চলের মানুষের ঋণ, স্থায়ী বসতি, সংস্কৃতি গড়ে উঠেছিল। বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবন গঠনে এই কৃষি সম্পর্কিত অতি প্রাচীন ও অবিচ্ছেদ্য। অর্থাৎ প্রাচীনকাল থেকে কিন্তু আমাদের যে কৃষি ব্যবস্থা চলে আসতেছে এটা খুবই প্রাচীন আর অবিচ্ছেদ্য, অর্থাৎ আমাদের সাথে মিশে গেছে প্রায়, এটাকে আমরা ফেলে দিয়ে আগাতে পারবো না। এদিকে কি দেখা যাচ্ছে এখানে? পশু শিকার দেখা যাচ্ছে আর ফলমূল সংগ্রহ দেখা যাচ্ছে। যাই হোক, এরপরে আসি মানুষের জীবন ও সংস্কৃতির ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান সম্পর্কে অতি প্রাচীন। বাংলা অঞ্চলে বসতি স্থাপনকারী মানুষের মধ্যে ইতিহাসের আদিকাল লোকজ ধর্মীয় ধ্যান ধারণা গড়ে উঠেছিল। তাহলে আদিমকাল হইতেছে সে সময় কিন্তু লোকজ ধ্যান ধারণা তৈরি হতে গিয়েছিল, কপাল ভালো ওখান থেকে বেরিয়ে আসতে পারা গিয়েছে। যাই হোক, এখন আসি অনুশীলনীতে। আদি যুগে বাংলা অঞ্চলের মানুষের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। উপরে পাঠ থেকে চলা নিজের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। আদি যুগে মানুষের পরিবার কাঠামো কী ছিল? পরিবার কাঠামো কী ছিল? যেমন কি আগে জানলাম কি, আগে ছিল তারা গোত্রভিত্তিক, অর্থাৎ অনেকগুলো মানুষ একত্রে বসবাস করতো। যত সময় গিয়েছে তারা হচ্ছে আস্তে আস্তে গোত্র ভেঙে ফেলছে, ছোট ছোট গোত্রে পরিণত হয়েছে, বংশ তৈরি করছে, পরিবার তৈরি করছে, শেষ পর্যন্ত বর্তমান সময় তোমরা আসতে পারছো। এই কথাটা এখানে উল্লেখ করতে দিলে পারলে যথেষ্ট। আবার যে কি কোশ্চেন ভাই লিখে দেন না কেন, লিখে দেন না কেন, লিখে দিলে হয় কি ভিডিও টান দিয়ে চলে গিয়ে ওই স্থানে এসে শুধু ওটাই লেখা হয়, এই কারণে ওটা আমরা করবো না। নেক্সট, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল? সামাজিক ও সাংস্কৃতিক উৎসব এখানে বলতে কি বোঝাচ্ছে? মূলত সাংস্কৃতিক দিকটা খেয়াল করো। আমরা জানি আমাদের ধর্ম যেটা, ধর্ম একটা সংস্কৃতির অংশ, কিন্তু ধর্মীয় উৎসবটা বাদে সংস্কৃতির ক্ষেত্রে প্রধান প্রধান উৎসবগুলো কী ছিল? আমরা কিন্তু একটা দেখলাম হালখাতা উৎসব, নবান্ন উৎসব, এছাড়া ভাষা দিবস উৎসব, এই যে উৎসবগুলো ছিল। তোমার বই এখানে শুধু একটাই দেওয়া ছিল কি, যে ফসল কাটার উৎসব। তোমরা এই ফসল কাটার উৎসবটাই লিখতে পারো, আর এক্সট্রা লেখা দরকার নেই, যেহেতু বলছি এখান থেকে লিখতে, এটা লিখলে হবে। সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল? তাহলে এই উৎসব প্রথমে দিলে এক্সাম্পল যে এই যে ফসল কাটা উৎসব বা হালখাতা উৎসব জনপ্রিয় একটা উৎসব, উৎসবটা কেমন ছিল? ধরন যে নির্দিষ্ট মাসের পয়লা তারিখে সকল ব্যাপারীগণ তাদের খাতা ক্লোজ করতো, আর কৃষকরা তাদের যে পাওনা দিয়েছিল পাওনা দিয়ে মিটিয়ে দিত, বিনিময়ে তারা এখান থেকে মিষ্টি খেয়ে যেত, ইত্যাদি উৎসবগুলো ধরন কেমন বলতে এখানে ধরনটা বলতেছে সেটা লিখতে হবে। নেক্সট হচ্ছে আর্য ভাষাগোষ্ঠীর মানুষের আগমন, নতুন বসতি, সমাজ সংস্কৃতির অবিরাম বদল। তাহলে এই টপিকসটার মধ্যে আলোচনা করে মূলত আর্য ভাষাগোষ্ঠীর মানুষের আগমনকে নিয়ে। সাল দেওয়া হয়েছিল কত? 500 সাধারণ পূর্বাব্দ থেকে, অর্থাৎ খ্রিস্টপূর্ব থেকে 500 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ আগে যে সালটা ছিল প্রাগৈতিহাসিক থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ, এখন ওইটা থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত। কি বলছে? আর্য ভাষার মানুষেরা আনুমানিক 500 সাধারণ পূর্বাব্দ থেকে বাংলা অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছিল বলে তথ্য পাওয়া যায়। বেদ সাহিত্যে এবং মহাভারত ও রামায়ণে বাংলার প্রাচীন জনপদগুলোর উল্লেখ পাওয়া যায়। মৌর্য ও গুপ্ত সম্রাটগণ তৎকালীন ভারতবর্ষের সর্বত্র তাদের রাজ্য বিস্তার প্রক্রিয়ায় অংশ হিসেবে বঙ্গ, পুন্ড্র, রাঢ়, সমতট এলাকায় একের পর এক অভিযান পরিচালনা করে। কিছু মধ্যে দেওয়া আছে তাদের শাসনকালের।
গুপ্ত সাম্রাজ্যের সোনার মুদ্রা, গুপ্ত সম্রাট ঘোড়ায় চড়ার প্রকৃতি, সোনার মুদ্রা ইত্যাদি সোনার মুদ্রা আছে, মন্দিরও দেওয়া আছে, একটা আনুমানিক মানচিত্র দেওয়া আছে। কোনটা এটা কিসের মানচিত্র দেওয়া আছে? এই দেওয়াল ঘেরা স্থানটি একটি নগরী ছিল। আচ্ছা একটু পড়ি। এই দেয়াল ঘেরা স্থানটি একদা নগরী ছিল, সেই নগরের কাল্পনিক চিত্র এটি। প্রাচীনকালে এর নাম ছিল পুণ্ড্রনগর। এই চিত্রে ওই দুর্গে প্রবেশ করার দরজাগুলো নগরের মধ্যে জলাধার সহ চারদিকে পরীক্ষা ও ডান দিকে করতোয়া নদী প্রবাহিত ছিল। করতোয়ার তীরে মহাস্থানে এই নগর প্রতিষ্ঠা হয়েছিল। বর্তমানে রাজধানী নগরটি স্বাধীন বাংলাদেশের বগুড়া জেলায় পড়েছে। এই নগরের প্রথম মানব বসতি স্থাপন হয় মৌর্য শাসকদের শাসনকাল শুরু হওয়ার আগে। 15 শতকে এই নগরে জনবসতি অব্যাহত ছিল। বিভিন্ন সময়ে নগরটি বৈশিষ্ট্য এবং বসতি ধরন পরিবর্তন হয়েছে। হাজার বছরের বেশি সময় ধরে এখানে জনবসতি ছিল। এরপর বহিঃশক্তির আক্রমণ বা প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে নগরটি পরিত্যক্ত হয়। ধীরে ধীরে মাটির নিচে চাপা পড়ে যায়। আধুনিককালের প্রত্নতত্ত্ববিদগণ স্থানটিতে খনন কাজ পরিচালনা করে মাটির নিচে সম্পূর্ণ নগরটির ধ্বংসাবশেষ পুনরুদ্ধার করেন। খননের মধ্যে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন বিশ্লেষণ করে থাকেন ইতিহাসবিদগণ। ইতিহাস গবেষণার প্রথা পদ্ধতি ও কলাকৌশল মেনে প্রাপ্ত তথ্য উপাত্তের বিচার বিশ্লেষণ করে বিজ্ঞানসম্মত অনুসন্ধান চালিয়ে একজন ইতিহাসবিদ বিভিন্ন সময় মানুষদের জীবন ও সংস্কৃতি সম্পর্কে ইতিহাস রচনা করেন। তাহলে এখানে রচনা করবেন ঠিক আছে, মূলত বলতেছে প্রাচীনকালের কথা বলতেছে যে প্রাচীনকাল পূর্ণ যে নগরটা ছিল, পূর্ণনগরটা সৃষ্টির মূল চালিকা শক্তি ছিল কিন্তু জনগণ, জনগণই এই অঞ্চলটাকে সৃষ্টি করেছিল। একটা মূর্তি দেওয়া আছে, কি দেওয়া আছে? পাহাড়পুরে প্রাপ্ত পোড়ামাটির ফলকে খোদাই করে একজন যোদ্ধার ছবি, তিনি একজন হচ্ছে যোদ্ধা। আঞ্চলিক পরিচয় গঠন, সমাজ সংস্কৃতি অবিরাম বদল ও বৈচিত্র্যময় বহুত্ব। 600 থেকে 1300 সাধারণত, অর্থাৎ খ্রিস্টাব্দ 600 থেকে 1300 অব্দ পর্যন্ত। ষষ্ঠ শতকের পর বাংলা অঞ্চলের বঙ্গ নামের একটি স্বাধীন রাজ্যের উপস্থিত হয় বা ঘটে, উদ্ভব ঘটে বলে বিভিন্ন উৎস থেকে জানা যায়। এই রাজ্যের রাজধানী ছিল বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। পাঁচজন স্বাধীন রাজা ষষ্ঠ বা সপ্তম শতকের ধারাবাহিক রাজা রাজত্ব করেছেন। তারা হলেন গোপচন্দ্র, সমাচারদের ধর্মাদিত্য, দ্বাদশাদিত্য, সুধন্যাদিত্য। বঙ্গবন্ধুর পরে অর্থাৎ বঙ্গের কিছু পরে গৌড় নামের আরও কিছু ছেলে অর্থাৎ রাজ্য গড়ে উঠেছিল। এই রাজ্যের স্বাধীন একজন রাজা ছিলেন শশাঙ্ক। রাজবংশের অধীনে বাংলা অঞ্চলে ধীরে ধীরে সমাজ সংস্কৃতির কাঠামো মজবুত হয়। নাগরিক কেন্দ্রিক সাংস্কৃতিক কাঠামো স্পষ্ট হতে থাকে। সমাজসাহিত্য চিত্র ও বহুত্ব, সাংস্কৃতিক বৈচিত্র্য ও বহুত্ব নিয়ে গড়ে ওঠে সামাজিক বুনিয়াদ। বাংলা অঞ্চলের প্রাচীন ধর্মীয় স্থাপনার মধ্যে স্তূপ, বিহার, মন্দির ইত্যাদি সব এক কথায় মিলে হযবরল করে ফেলছো, তাহলে এটা করা যাবে না। বাংলার প্রথম মন্দির উল্লেখযোগ্য পাওয়া যায় চন্দ্রকেতুগড়ে প্রাপ্ত দ্বিতীয় শতকের একটি পোড়ামাটির ফলক। মন্দির স্থাপত্যের আদিতম রূপ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
ষষ্ঠ শতক থেকে বাংলা অঞ্চলে বিভিন্ন রকমের মন্দির নির্মিত হতো। শুরু করে নবম শ্রেণী, 11 দশক শ্রেণী শতকে পাল ও সেনাদের পৃষ্ঠপোষকতার বাংলা অঞ্চলে অসংখ্য মন্দির ও মন্দির সংশ্লিষ্ট ভাস্কর্য নির্মিত হয়েছিল। এই হচ্ছে আলোচনা। সময়টা কত? 600 থেকে 1300 সাধারণ অব্দ। এই সময়টা আসলে মূল ঘটনাগুলো কী ছিল সেগুলো আলোচনা করা হচ্ছে। 72 নম্বর, বাংলা অঞ্চলে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ বৌদ্ধ শিক্ষা ও ধর্মচারীদের কেন্দ্র ছিল বাহিরে। এখানে সন্ন্যাসী ও শিক্ষার্থীদের ধর্মীয় পাশাপাশি দর্শন পড়াশোনা করতেন। বাংলা অঞ্চলে নির্মিত বিহারগুলোর মধ্যে সোমপুর মহাবিহার, শালবন বিহার, আর একটা হচ্ছে কি মহাবিহার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ অবস্থিত জগৎটি ছিল বিখ্যাত। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিহারের নাম সোমপুর বা পাহাড়পুর বৌদ্ধ বিহার। বিশাল এই স্থাপনার চারদিকে ছিল 1770টি বসবাসের উপযোগী, যেখানে বসে বৌদ্ধ ভিক্ষুকরা জ্ঞান চর্চা করতেন। বিস্তৃত প্রবেশপথ, অসংখ্য প্রতিবেদন তৈরি এবং ছোট ছোট মন্দির শোভিত ব্যবহারের কেন্দ্রে রয়েছে সুউচ্চ একটি মন্দির। খনন কাজের মাধ্যমে এখানে পাওয়া গিয়েছে অনেক পোড়ামাটির ফলক, প্রস্তর ও ধাতবপত্র। এসব ফলকে অঙ্কিত মানুষের জীবনযাপন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারি। এসব নিদর্শন বাংলা স্থাপত্য, ভাস্কর্য, শিল্পের ইতিহাস অত্যন্ত মূল্যবান হিসেবে বিবেচিত হয়। ঠিক আছে, মূল্যবান বিষয় হিসেবে বিবেচিত হয়। তুমিও একসময় এসো, তুমি একসময় এসে তুমি হাতে আঁকায় নিয়ে যাও। বর্তমান ভারতের বিহার প্রদেশে অবস্থিত নালন্দা মহাবীর ও মন্দির সমূহের ছবি। তো দেখো এখানে মন্দির কোথায় দেখা যাইতেছে, আমি তো মন্দির দেখতেছি না, আমি খালি স্টেডিয়াম দেখতেছি। মেবি এটা হচ্ছে মন্দির, এই স্থান হচ্ছে মন্দির। বর্তমান ভারতের বিহার প্রদেশে আঞ্চলিক কাঠামো স্থানে বৈদেশিক কাঠামো বিক্রমশিলা মহাবিহারের কেন্দ্রীয় মন্দিরের জমা, অর্থাৎ ছবি যেটা ছিল বর্তমান ভারতের বিহার প্রদেশে অন্তিচক নামক স্থানে অবস্থিত বিক্রমশীল মহাবিহারের কেন্দ্রীয় মন্দিরের ছবি। যাক ভালো। বর্তমান বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত সোমপুর বিহারের কেন্দ্রীয় মসজিদটির গুরুত্ব, কেন্দ্রীয় মন্দির ছবি প্রাচীন বাংলা অঞ্চলের অবস্থিত এবং এই বিহার অঞ্চলের দক্ষিণ এশিয়ার গুরুত্ব, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় মানব বৃহত্তর। আর বৌদ্ধ ধর্মীয় বিষয়ের পাশাপাশি তো যোগশাস্ত্র, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, ধ্বনিতত্ত্ব, চিকিৎসাবিদ্যা, চিত্রকলা, সঙ্গীত ও সাহিত্য চর্চা উভয় দিক দিয়ে তিনি ছিলেন জ্ঞানীবান বা তিনি এক কথায় পণ্ডিত্য অর্জন করেছিলেন। এবার হচ্ছে এখানে কতগুলো ছবি দেওয়া আছে, সোমপুর বিহার মন্দিরটা দেখতে কেমন ছিল, এর পরবর্তী আছে কুমিল্লা জেলার বিহারটি কেমন ছিল, এই হচ্ছে একটা কাল্পনিক চিত্র না, এটা আসল চিত্র। তারপর কি আছে লতিকোট বিহার বা লতিকোট মুড়া ইত্যাদি, মানে কতগুলো ঐতিহাসিক স্থান যেগুলো নিদর্শনগুলোর ছবি দেওয়া আছে। তোমার কেউ আগে পরে ঘুরতে গেলে অবশ্যই দেখে দেখে ফেলবা ধ্বংসাবশেষগুলো কিরকম। এর পরবর্তী একাদশ দ্বাদশ শতকের ক্ষেত্রে সেন রাজাদের পৃষ্ঠপোষকতায় বাংলায় সংস্কৃত সাহিত্যের বিকাশ ঘটেছিল। পবনদূত, গীতগোবিন্দ, সদুক্তি কর্ণামৃত নামে বেশ কিছু গ্রন্থ এই সময় রচিত এবং সংকলিত হয়। এসব গ্রন্থ থেকে সমকালীন বাংলা অঞ্চলের মানুষের জীবন ও সংস্কৃতি সম্পর্কে নানান তথ্য পাওয়া যায়। গ্রন্থগুলোও তাই বাংলা অঞ্চলের ইতিহাসের উৎস হিসেবে পণ্ডিতগণের কাছে বেশ গুরুত্বের দাবি রাখে। কারণ কি, এই গ্রন্থগুলো থেকে মূলত আমাদের আদিম যে সংস্কৃতি যেটা বলছে সেখানে অনেক কিছুর পরিচয় পাওয়া যায় এই কটা গ্রন্থ থেকে, এই জন্য এগুলো বিশেষ দাবি রাখে। প্রখ্যাত ইতিহাসবিদ শাহানারা হোসেন এই সময়ে সংকলিত সুভাষিত রত্নকোষ নামে একটি সংস্কৃত গ্রন্থ পাঠ ও পর্যালোচনা করে বাংলার সাধারণ মানুষের জীবনের সুখ, দুঃখ, দরিদ্র ও টিকে থাকা লড়াইয়ের কথা আমাদেরকে জানিয়েছেন। বাংলা অঞ্চলের মানুষের যে কোনো প্রতিকূলতা মোকাবিলা করে টিকে থাকার সক্ষমতা এই শ্লোকগুলোতে প্রতিফলিত হয়েছে। তাহলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এইটার মূল আলোচনা কি ছিল, তাহলে যে কোনো প্রতিকূলতা মোকাবিলা করে এই অঞ্চলের মানুষের টিকে থাকতে পেরেছিল বা সক্ষমতা, এই শ্লোকগুলো কিন্তু এখানে প্রতিফলিত এক কথা উল্লেখ করা হয়েছে। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদ রচিত হয়েছিল অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মধ্যে। চর্যাপদের পদগুলোতে সেই সময়ের ভারত উপমহাদেশের পূর্বাংশ তথা বাংলা অঞ্চলের সমাজ জীবন, সংস্কৃতির নানা বিষয়ে ধারণা পাওয়া যায়। খুঁজে পাওয়া যায় মানুষের দারিদ্র, উঁচু নিচু ভেদাভেদ, বৈষম্য আর বিভিন্ন পথে সাধনার মধ্য দিয়ে ধর্মচরণের নানান উদাহরণ। এরপর একটা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে কিসের ছবি দেওয়া আছে বলতো, পাল যুগে তালপাতায় লিখিত ও চিত্রিত বৌদ্ধ ধর্মীয় বইয়ের চিত্র লেখা। যদিও বৌদ্ধ ভাষা আমাদের মতো বোঝার বোধগম্য না এটা, যাক কি করবো স্কিপ করে যাই। চর্যাপদ, চর্যাপদ সম্পর্কে হালকা একটু কিছু বলেছে। চর্যাপদটা কি? চর্যাপদ হচ্ছে বাংলার প্রাচীনতম সাহিত্যের নমুনা। চর্যাপদ থেকে বাংলায় বসবাসকারী নানান ধারার মানুষের নাম, পরিচয় এবং তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্পর্কে নানান তথ্য জানা যায়। ডোম, শবর, পুলিন্দ, নিষাদ নামক মানুষদের কথা জানা যায়। এসব মানুষ আর্যবাসী মানুষদের আগমনের অনেক আগে থেকেই বাংলার আঞ্চলিক ভৌগোলিক পরিবেশে বসতি স্থাপন করেছিলেন। নিজস্ব রীতিনীতি আর প্রথা পদ্ধতি মতো সমাজ গঠন করে তারা নিজেদের জীবন পরিচালনা করেছিলেন। চর্যাপদ কাব্যে শবরদের জীবনধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর মানুষরা অপেক্ষাকৃত উঁচু এলাকা বা পাহাড়ে বসবাস করত। অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক দিয়ে শবর বালিকারা সাজসজ্জা করত। উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকম মানুষের নাম এবং তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের নানান উৎসব আয়োজন সম্পর্কে জেনেছি। যেহেতু তেমন কিছু জানানো হয়নি, শুধু জানাইছিল একটা আমাদের কৃষি উৎসবের কথা, আর কি জানাইছে, আর হচ্ছে হালকা একটা পূজা পার্বণের কথা। চর্যাপদ নামে একটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথাও জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনযাপনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের মিল অমিলগুলো চিহ্নিত করে চলো একটা তুলনামূলক আলোচনা করি। তাহলে হচ্ছে আমাদের পরবর্তী কাজটা কি হবে, আদিম সমাজের সংস্কৃতি আর বর্তমান সমাজের সংস্কৃতির মিল অমিলগুলো বের করে একটা ছক তৈরি করা। চিত্রকলার ক্ষেত্রে প্রাচীন বাংলার মানুষ বিশেষ দক্ষতা অর্জন করেছিল। চিত্রকলার নিদর্শন পাওয়া গিয়েছে অসংখ্য পোড়ামাটির ফলকে এবং চিত্রযুক্ত পুঁথিতে। পুঁথি বলতে কি হচ্ছে, আমরা বর্তমানে যে বই বলি, যেটা লিখিত বই, সেটা হচ্ছে পুঁথি বলা হইতো।
নবম শতকে বাংলার বরেন্দ্রীতে ধীমান ও বিদপাল নামে শিল্পী বাস করতে জানা যায়। চিত্রকলা তারা ছিলেন সেই যুগের বিখ্যাত মানুষ। তাই বিখ্যাত মানুষজন চিত্রশিল্পী কি ছিলেন? ধীমান ও বিদপাল। পাল বংশের রাজা রামপালের সময় রচিত অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা নামে একটি পুঁথি পাওয়া গিয়েছে, যাকে প্রাচীন বাংলার চিত্রশিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বলে অভিহিত করা হয়। বিভিন্ন স্থাপনার দেওয়াল অলঙ্করণ, ব্যবহার্য দ্রব্য সামগ্রী শোভাবর্ধন এবং গৃহসজ্জার চিত্র অঙ্কনের রীতি বাংলার আবহমানকাল ধরেই চর্চা হয়ে আসছে। কাছে এই যে একটা ছবি দিয়েছে, সেই অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা গ্রন্থটা, যেটা হচ্ছে পাল আমলে মূলত একটা চিত্র বই বলা যায়, চিত্র একটা গ্রন্থ প্রকাশিত হয়েছিল। ভাস্কর্য শিল্প বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবনের অন্যতম উজ্জ্বল একটি দিক। বাংলা অঞ্চল শিল্পটির যাত্রা শুরু হয়েছিল 200 সাধারণ পূর্বাব্দে অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে এবং 900 সাধারণ অব্দ অর্থাৎ 900 খ্রিস্টাব্দ মধ্যে একটি চরম উৎকর্ষ লাভ করেছিল। বিভিন্ন ধরনের পাথর, আগ্নেয় শিলা এবং ব্রোঞ্জের তৈরি প্রচুর ভাস্কর্য পাওয়া গেছে বাংলা অঞ্চলের প্রত্নস্থলগুলোতে। পাথর, আগ্নেয়শিলা, ব্রোঞ্জের তৈরি। নবম শতাব্দী থেকে কালো আগ্নেয়শিলার ভাস্কর্য দেখা যায়। ভাস্কর্যগুলোর অপূর্ব শিল্পগুণের কারণে অনেকে একে পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্পীরীতি হিসেবে গণ্য করে থাকেন। বিভিন্ন প্রাচীন সূত্র ও লৌকিক আচার থেকে জানা যায়, প্রাচীনকাল থেকেই বাংলার অধিবাসীরা নৃত্য গীতির সঙ্গে পরিচিত ছিলেন। বাংলার প্রাচীনতম কাব্য সংকলন চর্যাপদের একটি কবিতায় একজন ডম্বি রমণীর কথা বলা হয়েছে। সে যখন নৃত্য করে মনে হয় যেন একটি ফুল 64টি পাপড়ি মেলে দিয়ে শোভা সৌন্দর্য বিকিরণ করছে। পাহাড়পুর বিহারে পোড়ামাটির যেসব ফলক পাওয়া গেছে সেখানেও প্রাচীন বাংলা মানুষের নানান রকম উৎসব ও আনন্দের সুন্দর সব চিত্র আমরা দেখতে পাই। গায়ক ও গায়িকারা হাতে ডঙ্কা, বাঁশি, কাসর, করতাল বাজিয়ে গান গাইছে। বিবাহ উৎসবে পুরুষরা গান গাইতো, মেয়েরা নৃত্য করতো। প্রাগৈতিহাসিক কাল থেকে বাংলার আদি এই অধিবাসীদের জীবন ও সংস্কৃতির গল্পই মূলত পরবর্তীকালে লিখিত কাব্য ও পোড়ামাটির ফলকগুলোর উৎকীর্ণ হয়েছে। তাহলে এখানে মূলত বোঝালো কি, আমাদের যে সংস্কৃতির যে ভাস্কর্য ছিল বা আমরা যে সাহিত্য ছিল বা লোকগীতি ছিল, মূল লক্ষ্য কী ছিল? এগুলো ছিল হচ্ছিল আমাদেরই সংস্কৃতির একটা বহিঃপ্রকাশ। আমাদের সংস্কৃতি আসলে কেমন ছিল না ছিল, কেমন হবে ইত্যাদি নিয়ে তারা একটা প্রামাণিক চিত্র পরিকল্পনা করতো এবং এদের নিয়ে বিভিন্ন সাহিত্য বা পুঁথিগত গ্রন্থ তৈরি হতো। তাহলে আজকে আলোচনা থাকবে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য অবশ্যই সকলকে আমন্ত্রণ থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।